শান্তি শৃঙ্খলা নিরাপত্তায় সর্বোচ্চ আমরা এই মর্মকে সামনে রেখে আমরা উপস্থিত হয়েছি জাতীয় প্রেস ক্লাব ঢাকায়। আসলে আজকে এখানে আমাদের আসার কোনো কথা ছিল না। আজকে এখানে আমাদেরকে আসার জন্য আমরা গত চব্বিশ থেকে আমরা চাকরিতে যোগদান করি। একটি চুক্তিভিত্তিক বছরের চাকরি আমরা তিরিশ জুন দু হাজার চব্বিশ আমরা চাকরিতে যোগদান করি। সেই সেখান থেকে আমরা আজ পর্যন্ত দু হাজার পঁচিশ জুলাই পর্যন্ত আমরা বিগত এক বছর আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। এখনো পর্যন্ত আমাদেরকে এক বছরের মধ্যে এক টাকাও আমাদের বেতন বাবদ পরিশোধ করা হয়নি, কোনো ভাতা দেওয়া হয়নি, কোনো বোনাস দেওয়া হয়নি। কেন এরকম হচ্ছে? আমাদের সাথে কেন এরকম পুতুল খেলা হচ্ছে? এই জবাব আমি চাই। ইতিপূর্বেই অনেকে অবগত আছেন, আমরা সারা বাংলাদেশের নয়শো বাইশ জন আনসার ভিডিপি সদস্য। আমরা এই আনসার ভিডিপি সদস্যরা এক বছর ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করেছি। আমরা কোনো বেতন ভাতা না পেয়ে দিনের পর দিন আমরা ঋণ করে আমাদের পরিবারকে চালিয়েছি, ঋণ করে বাবা মার ওষুধ চালিয়েছি। এই ঋণের বোঝা সইতে না পেরে আমাদের দিনাজপুরের এক সহকর্মী ভাই সে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। কেন আমাদের ভাই বেতন না পেয়ে আত্মহত্যা করলো? এই জবাব ডিজি মহোদয়কে দিতে হবে। আমরা এই জবাব চাই, এই জবাব আমাদেরকে দিতে হবে। কেন আমাদের ভাই আত্মহত্যা করলো? বেতন না পেয়ে কেন আত্মহত্যা করলো? এরপরে যদি আরো কেউ আত্মহত্যা করবে না, এর গ্যারান্টি কেউ কিন্তু দিতে পারবে না। আমরা আমরা বারবার আমাদের জেলা অফিসে গিয়েছি, বারবার আমরা হেডকোয়ার্টার পর্যন্ত দৌড়িয়েছি, আমাদের একের পর এক আশ্বস্ত করা হয়েছে। আজ থেকে এই এক বছর যাবত আমরা চাকরি করার পরে তিন মাস যাবত আমাদেরকে চাকরি থেকে অব্যাহত করা হয়েছে। কোনো বেতনাদি পরিশোধ না করে কেন চাকরি থেকে অব্যাহত করতে করা হলো? এই জবাব আমাদেরকে দিতে হবে। আজকে যারা আমাদেরকে পরিচালনা করছেন, যারা আমাদেরকে চাকরিতে নিয়োগ দিচ্ছেন, তারা ঠিকই এক তারিখের বেতন দুই তারিখে না পেয়ে তিন তারিখে পেয়ে তাদের মাথা গরম হয়ে যায়। কেন আমাদেরকে বারবার বারবার এরকম আশ্বস্ত করে, কেন আমাদেরকে এক বছর যাবত বেতন দেওয়া হচ্ছে না? এই জবাব আমি তাদের কাছ থেকে চাই, এই জবাব আমাদেরকে দিতে হবে। তারা যদি পরপর দুই মাস বেতন না পায়, আমি মনে করি তারা দুই মাস বেতন না পেলে তারা সংসার চালানোর ক্ষমতা হারিয়ে ফেলবে। তাহলে আমরা নয়শো বাইশ জন সদস্য কিভাবে আমরা আমাদের পরিবার নিয়ে বাঁচবো, কিভাবে আমরা বেঁচে থাকবো? আজকে আমরা কেন ঢাকায় আসবো, কেন আমরা ডিপার্টমেন্টের লোক হয়ে ডিপার্টমেন্টের বদনাম করতে আসবো? আপনারা ইতিপূর্বেই দেখেছিলেন মিডফিল্ডে আমাদের এক ভাই হত্যা হয়েছিল, সেখানে আনসাররা শাড়ি চুরি পরে তারা তাদের রুমে অবস্থান করছিল। আমি আজকে আবারও বলতে চাই, আমি যেভাবে ভুক্তভোগী হয়েছি, আমি আবারও ঘোষণা দিতে চাই, এই আনসার সদস্যরা, আনসার যারা ভিডিপি আছে, আনসার কর্মকর্তা, এরা আসলে শাড়ি চুরি পরা লোক, এরা কেন আমাদের বেতন দেবে না? আমাদেরকে কেন তারা মানুষ হিসেবে মনে করতেছে না? আমরা কি মানুষ না? আমাদের কি বেঁচে থাকতে টাকা পয়সা লাগে না? আমাদের কি পরিবার নাই? আমরা কেন কোনো ভাতা পেলাম না? আমরা কেন কোনো বেতন পেলাম না? আমরা কেন দাঁড়ে দাঁড়ে ঘুরবো? বারবার আমাদেরকে ডেট দেওয়া হয়েছে, তারিখ দেওয়া হয়েছে যে তোমরা বিশৃঙ্খলা করো না, তোমরা অমুক তারিখে বেতন পেয়ে যাবা। এই আশায় আমরা পনেরোটা মাস কাটিয়েছি। আমরা ডিপার্টমেন্টের দিকে তাকিয়ে পনেরো মাস তাকিয়েছিলাম, তাদের সম্মান আমরা রেখেছি, কিন্তু তারা আমাদের বেতন ভাতা দেয়নি। এখন আমাদের করণীয় আমরা করে যাব। আমরা জবাব চাই, কেন আমাদের ভাই আত্মহত্যা করলো, কেন ঋণের বোঝা সইতে না পেরে আত্মহত্যা করলো, এই জবাব দিতে হবে। ইমিডিয়েটলি আমাদের বেতনের ব্যবস্থা করতে হবে। আমরা চাই না আমাদের কারণে সাধারণ মানুষ ভোগান্তিতে পড়ুক। আমরা চাই না আমাদের কারণে অফিসের লোকজন অফিসে না যেতে পারুক। আমরা চাই না আমাদের কারণে কোনো স্টুডেন্ট স্কুলে পৌঁছাতে না পারুক। আমরা এরকম কোনো অবস্থানে যেতে চাই না। আমাদেরকে তারা যেন এরকম অবস্থানে যেতে বাধ্য না করে, এটা আমাদের অনুরোধ। তারা যেন দ্রুত আমাদের বেতনের ব্যবস্থা করে দেয়। আপনারাই আপনারাই বলুন, পনেরোটা মাস বেতন না পেলে একটা পরিবার কিভাবে বাঁচবে? একটা পরিবার কিভাবে তার সংসার চালাবে? আপনাদের কাছে আপনাদের কাছে আপনারাই বিচার করুন। আমি পনেরো মাস যাবৎ বেতন পাই না, আমার আরো নয়শত একুশ জন ভিডিপি সদস্য পনেরো মাস যাবৎ বেতন পাই না। তাহলে এরা পরিবার নিয়ে কিভাবে বাঁচবে, কিভাবে এরা চলবে? এই জবাব, এই প্রশ্ন আপনাদের কাছে আমার থাকবে। এই প্রশ্নের জবাব ডিজি মহোদয়কে দিতে হবে। আজকের মধ্যে আমাদেরকে লিখিত কোনো ডেট আমাদেরকে না দেওয়া হয়, আমরা কঠোর থেকে কঠোরতম নিব। আমরা শুধু আমাদের পারিশ্রমিক পারিশ্রমিক ব্যতীত আমাদের কোনো কিছু তো আমরা চাই না। আমাদের দাবি যৌক্তিক দাবি, বেতন দেওয়া হোক। আমরা আর কোনো কোনো ধরনের অবস্থানে যেতে চাই না। দ্রুত যেন আমাদের বেতন দেওয়া হয়। আর যে ভাই আমাদের ভাই এখানে চাকরি করেও আত্মহত্যার পথ বেছে নিয়েছে ঋণের বোঝা না সইতে পেরে, কোন আনসার অফিস থেকে আজ পর্যন্ত তার পরিবারে গিয়ে খোঁজ খবর নিতে পর্যন্ত বলে আমার মনে হয় না। কেন তার ডিপার্টমেন্টের একটি লোক সে বেতন না পেয়ে ঋণের বোঝা সইতে না পেরে আত্মহত্যা করেছে? তার জেলার জেলা কমান্ড্যান্টের কি উচিত ছিল না তার পরিবারে খোঁজ খবর নেওয়া?
যেহেতু সে বেতন দিতে পারতেছে না, বেতন যদি না দিতে পারেন তাহলে সাধারণ ছেলেমেয়েকে কেন আপনারা দিনের পর দিন কামলা খাটানো খাটাচ্ছেন? তা পারবেন না, তা কেন করতে যাচ্ছেন? অতি দ্রুত আমাদের বেতনের ব্যবস্থা করুন, নয়তো কঠোরতম কঠোর অবস্থান আমরা নিব। আপনাদের যে মুখোশ আমরা এখনো পর্যন্ত আটকে রেখেছি, সেই মুখোশ আমরা জনগণের কাছে, সেই মুখোশ আমরা মিডিয়ার কাছে পৌঁছে দিব। যদি আমাদের বেতন দ্রুত পরিশোধ করা না হয়, আপনাদের মুখোশ কিন্তু জনগণের কাছে খুলে দিব। এদেশে অনেকেই মনে করে আনসার বাহিনী হয়তো একটি স্বচ্ছ বাহিনী, দুর্নীতিমুক্ত বাহিনী, কিন্তু এটি কিন্তু দুর্নীতিমুক্ত বাহিনী না। এখানে কিন্তু আমরা চাকরি করেছি। দুর্নীতি মুক্ত কিনা দুর্নীতি যুক্ত সেটা আমাদের চাইতে ভালো কিন্তু সাধারণ মানুষ জানে না। অতএব ডিজি মহোদয়ের কাছে আমার অনুরোধ, আপনারা আমাদের মুখ কিন্তু খোলায়েন না। মুখ যদি খোলান তাহলে কিন্তু শাড়ি চুড়ি পরেই ঘরে অবস্থান করতে হবে। আমাদের বেতনের ব্যবস্থা দ্রুত করুন, নয়তো আপনাদের মুখোশ কিন্তু আমরা উন্মোচন করে দিব। আপনারা ভিতরে ফিটফাট, উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, এভাবে দিনের পর দিন চলছেন, মানুষের কাছে পৌঁছাচ্ছেন। আপনারা স্বচ্ছ, আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন না আপনারা স্বচ্ছ, আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন না আপনারা দুর্নীতি মুক্ত। আপনারা এই কথা কখনোই বলতে পারবেন না আপনারা দুর্নীতি মুক্ত কিনা দুর্নীতি যুক্ত, সেটা কিন্তু আমাদের মুখ থেকে উন্মোচন করায়েন না। অতএব আমাদের ন্যায্য দাবি, আমাদের এক।